চ্যানেল মনিটাইজেশনের সেট আপ আসার আগে কখনো আপনারা টিন সার্টিফিকেট খুলবেন না। আপনাদের অনুরোধ করে আমি বলতেছি যে সেট আপ আসার আগে কখনোই আপনারা মনিটাইজেশন অন হওয়ার আগ পর্যন্ত কেউ কখনোই টিন সার্টিফিকেট খুলবেন না। কারণ কি, দেখা গেল আপনার কোনো কারণে চ্যানেলে ভায়োলেন্স এসেছে এসেছে যার কারণে আপনার সেট আপটা চলে গেছে। আপনি যখন একটা টিন সার্টিফিকেট খুলবেন, ভাই টিন সার্টিফিকেট খোলার কিন্তু অনেক জ্বালা। আপনি একটু অনলাইনে সার্চ দিয়ে দেখেন টিন সার্টিফিকেট খোলার সুবিধা আর অসুবিধা কি। এটা একটা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে যায়। আপনি যখন সেই টিন সার্টিফিকেটটা খুলবেন তখন কিন্তু আপনাকে একটা এই যে সরকারকে একটা ট্যাক্সের যে একটা সিস্টেম, সেই ট্যাক্সের আওতায় কিন্তু আপনি চলে আসলেন। আপনার ইনকাম যদি তিন লক্ষ টাকার কম হয় বা তিন লক্ষ টাকার উপরে যদি হয়, তাহলে আপনাকে অবশ্যই সেই টিন সার্টিফিকেটের যে একটা কর, সেই কর কিন্তু আপনাকে দাখিল করতে হবে, জমা দিতে হবে। আর যদি তিন লক্ষ টাকার নিচে ইনকাম হয় তাহলে আপনাকে জিরো রিটার্ন দিতে হবে। অতএব আপনারা টিন সার্টিফিকেট খোলার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। প্রয়োজন না হলে টিন সার্টিফিকেট কখনোই খুলবেন না। যখন আপনার পেজ মনিটাইজেশন হবে, যখন আপনার পেজ মনিটাইজেশনের জন্য প্রস্তুত, সব কারিকুলাম কমপ্লিট হয়েছে, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে, তখন আপনারা আপনাদের যে এই টিন সার্টিফিকেট, সেই টিন সার্টিফিকেটটা খুলবেন। তার আগে কখনোই টিন সার্টিফিকেট খোলার চেষ্টা করবেন না। সেটা করলে আপনাদের অবশ্যই সমস্যা হতে পারে। আমি বলবো, অনুরোধ করে সকলকে বলবো, প্রয়োজন ছাড়া কেউ কখনো টিন সার্টিফিকেট খুলবেন না। সেটা খোলার পরে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ঝামেলা হতে পারে। অতএব সতর্কতা অবলম্বন করবেন এবং ভিডিওটা অন্যকে দেখার সুযোগ। আরেকটা কথা হলো, টিন সার্টিফিকেট যে খুললে আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে সেটাও কিন্তু না। আসলে আপনার ইনকাম সোর্সটা তিন লক্ষ টাকার উপরে থাকতে হবে। যদি আপনার ইনকামটা তিন লক্ষ টাকার নিচে থাকে তাহলে আপনাকে সরকারকে টাকা দিতে হবে না, কিন্তু আপনাকে একটা রিটার্ন, যে একটা রিটার্ন জমা দিতে হবে, জিরো রিটার্ন, যা আমার তিন লক্ষ টাকার ইনকামের মতো কোনো সামর্থ্য নেই বা আমার এরকম একটা ইনকামের কোনো সোর্স নেই, সেখান থেকে আমি ইনকাম জিরো রিটার্ন জমা দেওয়ার। এবং জিরো রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা যে ভুল যে ভুলটা করেন, আপনারা বিভিন্ন জেলা থেকে এটা জমা দিয়ে দিন, এটা কিন্তু আসলে ঠিক না। আপনি যেই জেলা থেকে এই টিন সার্টিফিকেট করেছেন বা যেই জেলা আপনার ভোটার কার্ডের সাথে মিল রেখে যে টিন সার্টিফিকেট করেছেন, সেই জেলা থেকে কিন্তু আপনাকে সেই রিটার্ন, জিরো রিটার্নটা ব্যাক দিতে হবে, অন্যথায় কিন্তু আবেদনটা আপনার ক্যান্সেল হয়ে যাবে। এটা অনেকে জানে না, আমি বিষয়টা জানিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে যান এবং আপনি সুন্দর একটা কমেন্ট করেন, আমিও চেষ্টা করবো আপনার পেজটাকে ঘুরে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।